পুরস্কার, 500 টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক।
এই যে দেখুন ভাই, এই বোর্ডের মধ্যে এদিকে আছে পাঁচটা মৌসুমি, এদিকে আছে পাঁচটা মৌসুমি।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ
পাঁচটা মৌসুমি,
এই যে গণ্য দেখাই দিতেছি, 1 2 3 4 5।
হ্যাঁ হ্যাঁ,
এই লাইন আছে 1 2 3 4 5।
পাঁচ, পাঁচটা করে।
কয়টা করে আছে? পাঁচটা করে আছে। এন থেকে এই বোর্ডের থেকে দুইটা মৌসুমি এটা উড়াই নিবেন গা।
হ্যাঁ,
নেওয়ার পরে দাও প্রত্যেক লাইনও পাঁচটা করে মৌসুমি থাউন লাগবো। যদি পারেন ভাই হিসাবটা মিলাইবার তে পাইবেন 500 টাকা পুরস্কার। কেলা পারবেন ভাই?
দুইটা করে কেরম লাগবো?
উড়াই নেউন লাগবো গা।
দুটা উড়াই নেবেন গেরে
এটা বন্ধ আছে না দুইটা?
না, দুইটা বয়তার তাই না, এন থেকে দুইটা মৌসুমি টোটাল উড়াই নেউন লাগবো গা বোর্ডের থেকে। নেওয়ার পরে দাও পাঁচটা থাউন লাগবো।
মানে দুইটা নিলাম গাছ কেউ না, পাঁচটা পাঁচটা কেমন লাগবো?
হ্যাঁ, পাঁচটা পাঁচটা থাউন লাগবো।
ওইব কি কো ভাই, দুইটা নিলে কও
হ্যাঁ, একেবারে সহজ খেলা ভাই।
সম্ভবই না এটা।
হ্যাঁ পাড়া, এখানে মাথার কিছুই নেই।
হইব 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 হইব।
মিলাই এটা কইলাই দুইলা
এই যে হয়ে গেছে, এই যে কি হয়েছে,
সম্ভব না,
কইলাই
এডি করে
সব সম্ভব।
দুইলা উড়াই আনছে বেড়াই।
2 3 2 5
পাঁচ
পাঁচ হয়ে গেছে,
5
ইন্দ্রজিৎ তিনটা,
এন্দা
1 2 3।
ইন্দ্রজিৎ তিনটা,
তিন, এন্দা পাঁচটা লাগবো।
এই দুইটা পাইলে হইতো না
বয়লে হইতো না, দুটো উড়াই লাইন লাগবো। যেটি উড়াই আলছুন এটি বয়তার না।
হাতেম ভাই, 6টা হয়েছে।
ছয়টা হয়েছে,
ছয়টা হয়ে যায়। হইছে না ভাই, এনে পারতেন না। অন্য খেলা পারবা, না না পারলে কিন্তু আমি পারবাম।
দিয়েছে। এই যে উড়ে এলাম, দুইটা উড়াইছি এই দুইটা।
হুম হুম
একটা একটা নাও, একটা একটা নাও, দুই হাতে একটা একটা দাও।
না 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 না, এই যে এই যে এই যে হচ্ছে না,
হ্যাঁ, যে বা খুশি হবে উঠান।
ইন্দা খালি
ওই যে আমি কই, এই যে 1 2 3 4 5 হয়েছে না, 1 2 3 4 5, এই যে এই পাঁচটা, এই যে এই পাঁচটা।
ওইসে তো ঠিক, এই ঘরটা খালি যে,
এই বা পাঁচটা লাগবো ভাই, এই ঘর বানাই দিছি।
এইবার আছে
এই সিধা পাঁচটা লাগবো, এই সিধা পাঁচটা লাগবো।
এই যে পাঁচটা, এটা থই।
হ্যাঁ,
এই যে পাঁচটা হইছে,
পাঁচটা হয়েছে, ইন্দাও পাঁচটা লাগবো।
এই যে খালি,
এই যে পাঁচটা
এই না লাগে
এই ইন্দা খালি
এই বা হইতো না, দাঁড়া বুঝুন না কিছু।
কি কয়?
আমি কি কইছি কথাটা বুঝ জানুন
আমরা আয়না করুন, দেখুন উমা কম করবো আর ইয়া করুন দেখুন।
এইলা এইলা পারলে 500 টাকা ভাই।
পারলে 500।
হ্যাঁ, খুশি জানতে উড়াই, কিন্তু বোর্ডে তো উড়াই লাইন লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচটা, এই পাঁচটা হয়েছে।
উড়াইলে বয়তার না।
উড়ানি পাঁচটা লাইন রয়েছে, এক সাইড আরেক সেট বানান ভাই, এক সাইড রয়েছে, আরেক সেট বানাইলে ভাই হয়ে যাবো। আরেক সেট বানাই, এ চারটা হয়েছে,
হ্যাঁ,
রোন
এই দেখা লই না,
এই যে
এই যে হয়েছে।
এই চিন্তা করে
তিনটা
তিনটা।
তিনটা।
তিনটা হচ্ছে না ভাই। 500 টাকা পুরস্কার, 500 টাকা পুরস্কার।
আচ্ছা রোহন, এই খেলাটা ভাই বেহিত করলাম আমরা হাতেম ভাই,
হ্যাঁ, পারছি না।
হ্যাঁ হ্যাঁ, করলাম,
দুইটা ঘুরি উঠে এটা কোনো ভাই সম্ভব আলাপ
সম্ভব না।
সম্ভবের লাভ ভাই, এটা আমি পারবাম, আমি পারবাম।
হুম হুম, বাইরে মিলতো না।
আনে পারবান? দুইটা ঘুরি আত উঠে আনে পাঁচটা পাঁচটা করে যাই পারবান?
হ্যাঁ, আমি এনারে কইতাছি, আবার কইতাছি, এদিকে আছে পাঁচটা, এদিকে আছে পাঁচটা, ঠিক আছে?
হ্যাঁ কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন থেকে দুইটা মৌসুমি উড়াই লাইন লাগবে, যে কোনো জায়গাতে উড়াই লাইন। উড়ালি পাঁচটা পাঁচটাই থাকবো।
দুইটা উঠে এলো পাঁচটা পাঁচটা থাকবো। দেন ভাই মোবাইল আমার আনে কত দিলেন? এটা 500।
500 টাকা পুরস্কার
আনে এই 5000 টাকার মোবাইলটা দিলাম, যদি আনে পাঁচটা পাঁচটা করে দেয় তারুন দুইটা করে আত রাখিয়া তে 5000 টাকার মোবাইল আনে রাখা দিলাম।
ডালবেন তো?
হ্যাঁ, আর না বললেন নাকি দিবেন?
না পারলে আমার মোবাইলটা দেবেন না।
আনে দিবেন ভাই, ঠিক থাকি দাও,
হ্যাঁ,
হ্যাঁ, সাক্ষী আছি।
সঙ্গে থাকি দাও। হ্যাঁ করুন,
হ্যাঁ, আরে
আমি আপনারা কি করছিলাম, এদিকে আছে পাঁচটা, এদিকে আছে পাঁচটা, এন থেকে দুইটা মৌসুমি উড়াই হারিয়া বোর্ডের থেকে নেউন লাগবো গা।
হ্যাঁ করুন, হ্যাঁ নেন লাগবো, খাওয়ান
নেওয়ার পরে যাও পাঁচটা পাঁচটা থাউন লাগবো।
খাউন লাগবো,
লাগবো
তাই চেষ্টা করছেন, পারছেন না?
পারছি না।
পারছি না, পারছি না।
তা আমি যদি viral হয়, তাই যে মোবাইল কিন্তু বেড়া বাজি ধরছে, মোবাইল আমার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মোবাইল
এনে আর কিছু করতে না।
না গেছো আইন গেছো করতে না পারলে হ্যাঁ দিন,
ঠিক আছে? এই যে ধরুন একটা উড়াইছি, এই যে
হ্যাঁ,
আমার দিন, আরেকটা দিন,
এটা আনি, ঠিক আছে, দিতাছি রুন, আমি হিসাবটা মিলাই দিতাছি।
আরেকটা আমার টেনশন।
আরেকটা দেলো আমার তো।
হ্যাঁ, দিতাছি দিতাছি। এই যে আরেকটা নেই, এখন কয়টা উঠছে?
হ্যাঁ দিন, হ্যাঁ দুইটা উঠছে, অনেক পাঁচটা পাঁচটা দেখান লাগবো।
দুইটা উঠছে। পাঁচটা পাঁচটা আমি দেখাই দেন। অনালা হিসাব করুন, এদিকে হিসাব করুন স্যার।
চলুন
1 2 3 4 5
পাঁচ
পাঁচ
5।
1 2 3 4 5।
পাঁচ
আচ্ছা এটা ঠিক আছে ভাই, 1 2 3 4 5।
পাঁচ,
অনিন্দ পাঁচটা হচ্ছে, ইন্দা পাঁচটা হয়েছে,
বেড়া তো মিলাই আছে।
হাকিম
ঠিক আছে?
কি জানি
ভাই তো ভাই হাইর আছে।
আন্নার আমি যেবা কইছিলাম এবার আমি হিসাব মিলাই দিছি।
আমার তো 5000 মোবাইল গেছে গা ভাই, দুইটা করে আমার হাত রাখে ভাই কই আছে।
কারণ টেহা মোবাইল আমার,
কিবা মিলাইলো এটা?
না মোবাইল না না ধরতে গুড়ি।
দিচ্ছুন।
ঠিক আছে?
বাবার খেলার।